আল্লাহুম্মা সাল্লি ই ধরছিল যে এটাকে কি বলে, যে আল্লাহর সাথে মুসা নবী সে একটা জেদ ধরল। মুসা নবী খুব সাংঘাতিক ঠেটা ছিল, আল্লাহ আমি তোমার দেখতে চাই, আমি বেশি লম্বাভাবে সুন্দরভাবে বলবো না, আল্লাহ আমি তোমার দেখতে চাই। আল্লাহ গো মুসা আমাকে দেখতে পাবে না, মুসা আমাকে দেখতে পাবে না, আমি তো নিরাকার। মুসা কয় না আমি দেখুমি, খুব সংক্ষিপ্ত একটা কথা বলি, আমি দেখবো তোমারে। কয় এটা সম্ভব না, কহ দেখবো সম্ভব। মুসা তো কথা কয় আল্লাহর সাথে। তো এখন আমরা তো অনেকেই প্রশ্ন করি যে আল্লাহ যদি সত্যিকারই সেইভাবে না দেখা যায় তাহলে আমরা কি কি বুঝলাম? আমি যে তোমার ইবাদত বন্দিগি করি তোমারই দেখবো না, কেমন তোর কথা হইল, আমি তোমার দেখবো। যাই হোক, বহু কিছু অনেক ইতিহাস, এগুলি বলতে গেলে অনেক সময় লাগবে, এটা ইতিহাসে। আল্লাহ করলেন কে তুর পর্বতে, ঠিক আছে মুসা দেখবা তুমি, বলে হ্যাঁ। তখন তুমি ঠিক আছে, সেই 30 মাইল 40 মাইল পর্যন্ত এলাকা হঠাৎ করে অন্ধকার দিল। মুসা দেখো, মুসার ভিতরে ভয় ঢুকলো, আর ভয় ঢুকতেছে নাকি, চারিদিকে অন্ধকার, ভয় ভয় ভাব লাগে। আল্লাহকে মুসা বুঝো, কহ দেহুম, আমি তোমার দেহুম দেখবো। মুসা ঠেটা হয়ে গেল, কয় দেখো মুসা বুঝো খেলা শুরু হইব, কহ দেখুম তোমাকে দেখবো আমি। যাই হোক, এর মধ্যে কি হইল যে মুসাকে দেখবে, আল্লাহকে দেখবে, একটু সংক্ষিপ্ত কইয়া যাই। তো মুসারে তারপর আল্লাহ বললেন, সমস্ত ফেরেশতারা দেখে যে আল্লাহর দেখা দিও মুসার লগে। এখন আসমানের কয় মুসা বলে কি, চোখ বন্ধ করো, করছে, চক্ষু খুলে আসমানের দিকে তাকাও, তাকায় কি দেখো? এখন প্রথম আসমান দেখি, প্রথম আসমান দেখো, কি দেখো? ফেরেশতারা হাঁটতেছে করতেছে। কয় তোমারে চাই, তোমারে দেখুম, দেখবা তো চোখ বন্ধ করো, করছে। আবার এখন খুলে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এমন করতে করতে এখন কি দেখা যায়? কয় আরশে মহল্লা, সুবহানাল্লাহ, আরশে মহল্লা দেখা যায়। কি দেখা যায়? আরশে মহল্লা, মানে যেখানে আল্লাহ থাকেন। মুসা এই পর্যন্ত খান্ত না, না এগুলো হইব না, খান্ত খুনতে বুঝি না, আমি তোমার দেখুম। আমারে দেখা যায় না। কয় না দেখুম। আমারে দেখবা, কেমনে দেখবা মুসা? কয় আল্লাহ এত কথা বুঝি না, তোমার দেখুম। আল্লাহর যে জালুয়া, যেমন সিদরাতুল মুনতাহা পর্যন্ত যখন আল্লাহ তাআলা, আরে জিবরিল ফেরেশতা আমার নবীকে নিয়ে গেলেন। মেরাজের কথা শুনছো না তোমরা? মেরাজে নিয়ে গেছেন। সিদরাতুল মুনতাহা পর্যন্ত থাইমা জিবরিল আলাইহিস সালামকে, হুজুর আর এক চুলও আমি আগে বাড়তে পারবো না। জিবরিল আলাইহিস সালাম কিসের তৈরি? নূরের তৈরি। কিসের তৈরি? ফেরেশতারা কিসের তৈরি? এগুলো তো তোমরা জানো, জব দিও না তো হয় না। তো নূরের তৈরি, নূরের তৈরি ফেরেশতা আল্লাহর আগুনের তৈরি। আগুন মানে নূর, আল্লাহ নূরের তৈরি, ঠিক না? সেই নূরের তৈরি কইতাছে আল্লাহর নবীরে যে ইয়া রাসূলুল্লাহ, আমি এখন সিদরাতুল মুনতাহা পর্যন্ত আয়া পড়ছি, এরপরে যে আল্লাহর আরশে আল্লাহর সেখানে যাওয়ার ক্ষমতা আমার নাই। বলে কেন? আর এক চুল যদি আগে বাড়ি তাহলে আল্লাহর তির্যক রশ্মিতে আমি জ্বলে পড়ে ছারখার হয়ে যাবো। সুবহানাল্লাহ, শেষ হয়ে যাবো। তাহলে আগুনে আগুন জ্বলে যাবো। আল্লাহর নবী চলে যাবেন। আল্লাহর নবীর কয় যে এখন আপনি যাবেন। এখন আমার একটা প্রশ্ন, অনেকটা অনেক কথা কয়, হাকিকত বুঝে না। আল্লাহর নবী যদি মাটির তৈরি হইতো, এখানে আবার আরেক কথা, তাইলে ওই আরশে মাওলায় আগুনের তৈরি জ্বললে শেষ হয়ে যায়, মাটি কি অবস্থা হইব? ঠিক থাকবো? এইটা তো বোঝাই যায়। সেখানে তখন এই কি গেল, আমরা আল্লাহর নবী সপ্তম আসমানে গেছেন কিসের উপরে ছিল? বোরকের উপরে। আল্লাহ তাআলা তখন রব রব একটা বাহন পাঠাই দিলেন, আবার এই রব রবের মধ্যে ওইটা উনি চলে গেলেন। যাই হোক, এখানে অনেক রহস্য। এখন মুসায় নিচের তন দেখতেছে, আল্লাহ নবী তো অনেক গেছেন আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য, আল্লাহ নিয়ে গেছে, দোস্ত আসেন। মুসা তো কলিমুল্লাহ দেখার জন্য পাগল। যাই হোক, এখন মুসার কথা শেষ করি। তখন কি হলো, মুসা আমারে দেখবা? হ দেখুম। দেখবা? বলে হ দেখুম। ও দাও, এখন কেন দেখবো? মানে সে ছাড়বে না, আল্লাহকে তিনি দেখবেন। আল্লাহর নূরের যে ঝলক, সেই ঝলকের কোটি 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 গুণ অণু পরমাণু, তোমরা অণু করলে কোটি লক্ষ লক্ষ কোটি ভাগ করলে একটা অণুকে সে পরমাণু হয়ে যায়। এরে আবার ভাগ করলে মানে এইরকম ভাগ করতে করতে একটা কোণা আল্লাহর ঝলক মুসা নবীর উপরে নিক্ষেপ করলেন। মুসা একটা ঝলকে বেহুশ হয়ে পড়ে গেল, বেহুশ, খবর নাই, তুর পর্বত জ্বললা ছারখার হয়ে গেল গা, বেহুশ অবস্থা। একটা ঝলক লক্ষ লক্ষ কোটি কোটি ভাগের এক ভাগ, একটা ঝলক সে সহ্য করতে পারলো না। বলে সুবহানাল্লাহ, মুসা নবী বেহুশ হয়ে গেল।
এখন যাই হোক, আল্লাহ রসুল তো সেখানে চলে গেছেন। আমার নবী কি করছেন? নবীরও নবী আল্লাহ, আমাদের নবী কিন্তু সমস্ত নবীর নবী, বলে সুবহানাল্লাহ। সমস্ত নবীর নবী, আদম আলাইহিস সালামও নবী, আদম আলাইহিস সালামের নবীও আমার নবী। এখন উনি চলে গেছেন, কোথায় গেছেন? আরশে মহল্লায়। এই ঝলক, এই আগুনের ভিতরে, এই তির্যক রশ্মির ভিতরে ওখানে গেছেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, কত দূর চিন্তাই করা যায় না। প্রথম আসমানের মধ্যে সূর্য টূর্য, কত তারকা লারকা, কত কিছু আছে। এটা পার হইয়া দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এরকম অসংখ্য ফেরেশতারা লাইন ধরে দাঁড়ায় থাকে। আল্লাহর নবী আসতেছেন, আল্লাহর সাথে দেখা করতে যাইতেছেন। পৃথিবীতে আর তো এরকম দ্বিতীয় আর কেউ হয় নাই, এই জগতে সৃষ্টি হয় নাই যে আল্লাহ তাকে আরশে মহল্লা মধ্যে নিয়ে আল্লাহর দর্শন দান করবেন। সুবহানাল্লাহ। সেই নবী কি করলেন? নিয়ে গেলেন তারে আরশে মহল্লা। কোথায়? এখন তোমরা ঘুরতে ঘুরতে বেলাল নুরির আস্তানা নাই বা কত দূর থেকে আইছো না, আইসা মানে আস্তানা বা এখন দেওয়া যে আস্তানা, এই দেখলাম, ও এটা আস্তানা, এখানে তো বাবাজানের চেয়ার আছে, কুর্সি আছে, এখানে তো বাবাজান বসে, ঠিক কিনা? এখন বসছি, বসে রয়েছি, তুমি তো আইসো ওই দরজা পর্যন্ত আইসো, আমিও জানি, এই আইসো, আসো, তোমার লগে দেখা করুন। তুমিও আসছো, আল্লাহও দেখতেছে নবীরে, নবীও দেখতেছে আল্লাহরে। খুব গভীর। এখন অনেকে কয় কি আল্লাহ নবীরে নবী আল্লাহকে দেখে নাই, দাওয়াত দিয়া নিয়ে এই অপমান করেনি কেউ যে আহ তোমার লগে দেখা করুন। যাই হোক, ওই দিকে আমি যাব না, অনেক মতবাদ, মতবাদের দিকে যাইতে লাভ নাই। এগুলি এক একজন এক এক কথা বলে। ওই যে কইলাম সাত হাতি দেখার মতো, কেন এই কথাগুলি বললাম? এখন আরশে আল্লাহর সিঁড়ির কাছে আল্লাহর নবী গিয়ে হাজির হয়ে গেছে। হঠাৎ খেয়াল করলো যে আমার পায়ের মধ্যে তো জুতা, এই জুতা সহ গেছে গা, কোথায় গেছে? আরশে মহল্লা পর্যন্ত। সুবহানাল্লাহ, গভীরভাবে চিন্তার ব্যাপার, কেমনে গেলেন উনি? যখন আল্লাহ বলছেন আমার নবী, হে আমার হাবিব বন্ধু, আপনি আসেন, আপনার সাক্ষাতে আজকে আপনার লাগে সাক্ষাৎ হবে, আমি আজকে সাক্ষাৎ দর্শন দেব, আপনার মহব্বতে আপনার সাথে আমি আজকে মিলন হবে। বলে সুবহানাল্লাহ। এই যে মিলন হবে, এই যে আনন্দ, এই যে খুশি, সব ভুলে গেছে আল্লাহ নবী। জুতা আছে না কি আছে খবরই নাই। বলে সুবহানাল্লাহ, খবর নাই, গেছে গা। হঠাৎ এটা বলছে জিবলা কাম, হায় হায় কি করছি আমি।
তখন তার জুতা খুলতে গেলেন। তোমরা আসতে না কি জুতা হ আসনি, আসবা? আসবো না। আমি কি আমার মুর্শিদের দরবারে জুতা লিয়ে প্রবেশ করুম? না। তাহলে তো অটোমেটিক দরজা জুতা খুলতে হয়। এটা তো সবাই বুঝে, বুঝে না? আদবকে যার মধ্যে আদব আছে সেই বুঝে। আল্লাহ নবী জুতা খুলতে গেছে। আল্লাহ বলেন, ওগো আমার হাবিব, আসেন আসেন, আপনি জুতা খুলবেন না, জুতা নিয়ে আমার আরশে মুআল্লার মধ্যে প্রবেশ করেন। সুবহানাল্লাহ। কে বলেন? স্বয়ং আল্লাহ বলেন। এটা কেমন কথা? এত মহব্বতের জুতা নিয়ে আসেন। আল্লাহ নবী চায় রয়েছে, এটা কি কয়? তাই আর বারে এলাহি, হে আমার প্রভু, হে আমার মালিক, আপনি জুতা নিয়ে আমাকে আসতে নিষেধ আরে জুতা নিয়ে আসতে বলেন, আমি দুনিয়া না, পৃথিবীর থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, অনেক দূর পর্যন্ত সিদরাতুল মুনতাহায় পৌঁছছি। সেখান থেকে আরশে মহল্লা এসে পৌঁছছি। কোথায় আইছি? আরশে মহল্লায়। এই আরশে মহল্লায় আমি আইসা পৌঁছি। এখন আমি জুতা নিয়ে আপনার আরশের ভিতরে কেমনে প্রবেশ করি? আমার আদবে বাজে। আদব আছে না? ভক্তি আদব আছে না? যদি আদব বেআদব বেনসিব, নসিবই নষ্ট হয়ে যায়। দর্শক পর আল্লাহুম্মা মুহাম্মাদ আলা। আমার আদবে বাদে, আমার মনের ভিতরে বাধা আসে, ঠিক করে দাও। তখন কি করলো? আল্লাহ বলেন, হে আমার হাবিব, হে আমার হাবিব, আমার বন্ধু, আপনি জুতা নিয়ে আসছে মহল্লা চলে আসেন। আল্লাহ নবী বলেন, এ বারে এলাহি, হায় আমার মাসুক, আমার পূর্বে একজন নবী আসছিলেন, মুসা নবী, আপনার সাথে কালাম করতেন, কথা বলতেন। মুসা হলো কালিমুল্লাহ, যে কালাম করে আল্লাহর সাথে কথা বলে।